আচ্ছা, গলন কাকে বলে? তাপ প্রয়োগে কঠিন পদার্থকে তরলে পরিণত করাকে গলন বলা হয়। তাহলে যদি কঠিন পদার্থকে তাপ দেওয়া হয় তাহলে এটা কী হয়, ধীরে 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 তাপমাত্রা বাড়ার ফলে এটা ধীরে ধীরে গলে যায়। এইভাবে তাপ প্রয়োগ করার ফলে কোনো কঠিন পদার্থকে তরলে পরিণত করাকে কি বলে? গলন বলে। বরফ বিন্দু কাকে বলে? প্রমাণ চাপে যে তাপমাত্রায় বরফ গলে পানি হয় অথবা বিশুদ্ধ পানি জমে বরফ হয় তাকে নিম্ন স্থিরাঙ্ক বা বরফ বিন্দু বলে। আচ্ছা, এরপরে কি সুপ্ততাপ কাকে বলে? যে তাপ পদার্থের তাপমাত্রার পরিবর্তন না ঘটিয়ে অবস্থার পরিবর্তন ঘটায় তাকে সুপ্ততাপ বলে। তাহলে কি সুপ্ততাপ কাকে বলে? যে তাপ পদার্থের তাপমাত্রার পরিবর্তন না ঘটিয়ে অবস্থার পরিবর্তন ঘটায়। আচ্ছা, গলন কাকে বলে? তাপ প্রয়োগে কঠিন পদার্থকে তরলে পরিণত করাকে গলন বলা হয়। তাহলে যদি কঠিন পদার্থকে তাপ দেওয়া হয় তাহলে এটা কী হয়, ধীরে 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 তাপমাত্রা বাড়ার ফলে এটা ধীরে ধীরে গলে যায়। এইভাবে তাপ প্রয়োগ করার ফলে কোনো কঠিন পদার্থকে তরলে পরিণত করাকে কি বলে? গলন বলে। বরফ বিন্দু কাকে বলে? প্রমাণ চাপে যে তাপমাত্রায় বরফ গলে পানি হয় অথবা বিশুদ্ধ পানি জমে বরফ হয় তাকে নিম্ন স্থিরাঙ্ক বা বরফ বিন্দু বলে। আচ্ছা, এরপরে কি সুপ্ততাপ কাকে বলে? যে তাপ পদার্থের তাপমাত্রার পরিবর্তন না ঘটিয়ে অবস্থার পরিবর্তন ঘটায় তাকে সুপ্ততাপ বলে। তাহলে কি সুপ্ততাপ কাকে বলে? যে তাপ পদার্থের তাপমাত্রার পরিবর্তন না ঘটিয়ে অবস্থার পরিবর্তন ঘটায়।